আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার বনগ্রাম ধানের পাইকারি হাট থেকে। আর এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন হয়ে থাকে, প্রতি শনিবার এবং প্রতি মঙ্গলবার। ঠিক আছে তো নাকি? হ্যাঁ, আচ্ছা, যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেব বিভিন্ন প্রকারের আজকে ধানের বাজার দর কেমন চলছে। ধানের দামটা অনেকটাই কমে আসছে। প্রথমে বাজার ঘুরে আমরা দেখলাম এবং এই মুহূর্তে যুক্ত হচ্ছি একজন ধান চাষি ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
কি ধান নিয়ে আসছেন আজকে?
এরা 28 আর কাটারি বক মিক্সার।
কাটারি আর 28 মিক্সার।
হ্যাঁ হ্যাঁ, 900 করছে, আধার করছে, আধার 10 টাকা করছে।
দাম বলছে তো না? কত বলছে আজকে বাজারে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
যে ধানটা নাড়তেছেন এই ধানটা কি ধান?
এটা আমরা 29 দেন,
29 ধান। এটার দাম কত হয়েছে আজকের বাজারে?
আমি 1000 টাকা দাম বলছি।
1000 টাকা দাম বলছেন। বলতে আপনি ধান কিনতেছেন, আপনি বেচতেছেন?
জি।
ও আচ্ছা আচ্ছা। সর্বোচ্চ কি 1000 দাম হয়েছে নাকি বেশি হয়েছে একটু?
1000 হচ্ছে, 1020 এরকম দাম হচ্ছে, হাজার অনেক কম।
আজকের দাম অনেকটাই কম, অনেক কমে গেছে। প্রিয় দর্শক, আজকের ধানের দামটা কিন্তু অনেকটাই কমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। 29 ধান দামটা কিন্তু ইতিপূর্বে কিন্তু 1200 টাকা পর্যন্ত বাজার ছিল, কিন্তু এখন 1000 বা 1050 এরকম বাজার চলতেছে। আমরা আরও কয়েকজনের সাথে কথা বলবো, 28 ধানের দাম জানবো বা অন্যান্য জিরা কাটারি মিনিকেট এগুলোর দাম জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
যাই হোক ভাই, এটা কি ধান?
এটা 29
29। দাম কত বলছে?
ভাই, 1000 টাকা বলছে।
1000 টাকা। ধন্যবাদ ভাইজান আপনাকে। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু 29 ধান যেটার কাছে যাচ্ছি সেটার দামই কিন্তু একটু মানে কম শুনতে পাচ্ছি। আর এখানে 28 ধান নাই ভাইজান। এটা কি ধান? এই যে চিকন ধান দেখি, এটা কি ধান?
কাটাইব নাকি?
এই ধানটা কার আপনার? ও আচ্ছা আচ্ছা, ধানালা নাই। এটা ধানটার দাম কত হয়েছে জানেন না আপনি? তাও শোনেন নাই।
এটা 20 টাকা কেজি তাই জানি।
ওটা কি ধান?
এই 29।
29। 29 ধানের দাম তো শুনছি। তো এই কাটারি ধানটার দাম কেমন হচ্ছে এটা জানবো। ওইটা কি 28 ধান ভাইজান? 28 ধান। আচ্ছা আচ্ছা, আপনার সাথে একটু কথা বলে। এই ধানটার দাম কত বলছে?
1100। 1100।
1100। ও, 1250 পর্যন্ত বাজার ছিল,
হ্যাঁ, 1250 1300 পর্যন্ত ছিল।
দাম কিন্তু অনেকটাই কমে আসছে। তো আপনার ধানটা শুকনা আছে না?
হ্যাঁ, শুকনো দা
একদম শুকনা আছে। তো যাক, এখন বিষয়টা হলো বাজার কি আজকে সর্বোচ্চ 1100ই চলতেছে? ও যাই হোক,
ও 1100 বাজার নাই,
1100
1100 নাই, 1050 মানে এমনি বেচা কিনা চলতেছে আর কি।
না, 1050 হলে বাজার।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনারটা 1100 বলেছে। আচ্ছা যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এই যে 28 ধানের দাম শুনলাম, এটা কিন্তু 1100 বলছে। আর এটা কি ধান ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ ভাই, কি অবস্থা?
ধান তো কিনছেন না?
হ্যাঁ ভাই, কিনছি ভাই।
তো আপনি একটু আমাদের বলে দেন যে আজকের বাজারে 28 ধান সর্বোচ্চ বাজার কত আছে?
28 আপনার সর্বোচ্চ বাজার গেছে আপনার 1150 টাকা।
1150।
1150।
আচ্ছা, মানে দুই একটা ওটা, আর এমনিতে 1050 1100।
হ্যাঁ হ্যাঁ, দেখ 1150 টাকায় বাজার আর কি। আপনি 11 ধান 11.5, 28 ধান
আচ্ছা, এখন বলেন যে 29 ধানের দামটা কেমন আছে?
29 আপনার 1050 টাকা।
1050।
1050, 1150 আর 1050।
আর তারপরে যে জিরা কাটারি মিনিকেট বাসমতি নাই হোক, দামটা তো আপনার জানা আছে যে এত দাম,
জিরে কাটারে ওগুলো কম, ওগুলো নাই তো আমদানি হয়। হ্যাঁ, কাটাই ধানের দাম বেশি, কাটাই দাম আপনার 1300 টাকা দাম, 1300 টাকা।
1300 টাকা দাম। আমরা একটা 1250 শুনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এখন বিষয়টা হলো হাইব্রিড প্রজাতির যে সমস্ত মোটা ধানগুলো আছে ওগুলোর দাম কেমন আছে?
ওগুলো আপনার 950, 950, 950, 850, 900।
হ্যাঁ হ্যাঁ, 850 900। ও।